আমার নাম আদিল আজম। এবার এম মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় একশো সত্তরতম হয়ে ঢাকা মেডিকেল কলেজে পরীক্ষা দিয়েছি। তাছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ছিল, ওইটাই সম্ভবত দুশো বিয়াল্লিশতম হয়েছিলাম। আর কোথাও পরীক্ষা দেওয়া হয়নি,
সম্ভবত মানে তুমি দেখোই নাই আর পরে। আচ্ছা বুঝছি, ঠিক আছে।
ওরকমভাবে দেখা হয়নি ওটা।
এখন তোমার কাছে আমার একটা ছোটো প্রশ্ন। এখন ধরো বিভিন্ন জায়গায় সেকেন্ড ইয়ারের ভর্তি শুরু হয়ে গেছে আবার, তো অনেকে দেখা গেছে আবার কি ফার্স্ট ইয়ারের মধ্যে অনেক গ্যাপ, তো সেকেন্ড ইয়ার আবার শুরু হয়ে গেছে, অনেকে আবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে কেমনে কোপ আপ করবো দুইটা একসাথে, তো ওর জন্য তুমি যদি কিছু বলতা।
হুম। ও, এটা আসলে বলতে গেলে এটা একটা ন্যাশনাল প্রবলেম, এটা আমারও প্রবলেম ছিল।
হ্যাঁ
বলতে গেলে যারা যদি ফার্স্ট ইয়ারে যদি প্রবলেমটা থেকে থাকে, তাহলে ফার্স্ট ইয়ার প্রবলেমটা কখনো সেকেন্ড ইয়ারে আনাটা উচিত না।
হ্যাঁ,
সেকেন্ড ইয়ারের বইটা খুব ভালো মতো বেসিকটা ক্লিয়ার রাখাটা বেটার হবে। কোনো মতেই সেকেন্ড ইয়ারে ফার্স্ট ইয়ারে পড়াটা পড়ার দরকার নেই, সেকেন্ড ইয়ারটাই ভালো মতো কভার করতে হবে। তারপর যদি পারো তাহলে টেস্ট পরীক্ষা, যেটা আমি করেছিলাম, টেস্ট পরীক্ষার পর আমি বিভিন্ন জায়গায় অ্যাডমিশন ব্যাচে ভর্তি ছিলাম, ওখানে আমি ভালো মতো ফার্স্ট ইয়ারে কভার যে প্রবলেমটা ছিল এটা রিকভার করেছিলাম।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে ফার্স্টে যদি কারো গ্যাপ থেকে থাকে তো ওটা নিয়ে এখন হতাশা না ভুগে সেকেন্ড ইয়ার শুরু থেকে শুরু ভালো করে শুরু করতে হবে, দেন টেস্ট আসুক, তারপরে সময় আসবে তখন আবার রিভাইজ দিব।
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ সেকেন্ড ইয়ারটা ভালোভাবে পড়া উচিত, খুব ভালো মতো। হ্যাঁ, সময় করা যাবে।
হ্যাঁ, মানে সেকেন্ড ইয়ারে আর গ্যাপ দেওয়া যাবে না, যা হয়েছে হয়েছে এর আগে শেষ।
না, দেওয়া যাবে দেওয়া যাবে না, কোনো মতেই না।
আচ্ছা ভাই, ধন্যবাদ তোমাকে।
পাশে আছে RA Physics, লক্ষ্যে পৌঁছে দিতে স্বপ্ন সারথি, লক্ষ্যে পৌঁছে দিতে স্বপ্ন সারথি।